আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব এমন একটি বিষয় যার কথা শুনলে হৃদয় কেঁপে ওঠে, চোখে পানি চলে আসে, আর ইমানদার মানুষ আল্লাহর কাছে আশ্রয় চায়। আজকের বিষয়, জাহান্নামের স্তর কয়টি আর কোন স্তরে কারা যাবে, কোরআন ও সহীহ হাদিসের আলোকে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, হয়তো একটি কথাই আপনার জীবন বদলে দিতে পারে। অবাধ্য মানুষের অবাধ্যতা ও অপরাধ যেমন বিভিন্ন প্রকার, তেমনি জাহান্নামের স্তরও আছে ভিন্ন ভিন্ন। আজাবের কঠিনতাও ভিন্ন ভিন্ন হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, লাহা সাবআতু আবওয়াব লিকুল্লি বাবিম মিনহুম জুজউম মাকসুম। জাহান্নামের ৭টি দরজা বা স্তর রয়েছে। প্রত্যেকটি দরজার বা স্তরের জন্য ভিন্ন ভিন্ন দল নির্ধারিত। সূরা হিজর, আয়াত ৪।
প্রথম স্তর, জাহান্নাম। এটি জাহান্নামের সাধারণ স্তর। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। নিশ্চয়ই জাহান্নাম ওত পেতে আছে। সূরা আন-নাবা, আয়াত ২১। কারা যাবে? জাহান্নামের এ স্তরে গুনাহগার মুমিনদের রাখা হবে। শাস্তির ধরন: যখনই তাদের চামড়া পুড়ে যাবে, আমি নতুন চামড়া সৃষ্টি করব। সূরা আন-নিসা, আয়াত ৫৬। তাহলে এই স্তরে যারা প্রবেশ করবে, তাদের চামড়া আগুনে পুড়ে গেলে আবার নতুন করে চামড়া সৃষ্টি করে দিবেন আল্লাহ, এবং আবার নতুন করে শাস্তি শুরু হবে।
দ্বিতীয় স্তর, লাজা। লাজা অর্থ লেলিহান আগুন। কাল্লা ইন্নাহা লাজা নাজ্জাআতাল লিশশাওয়া। কখনো নয়, এটি তো লেলিহান আগুন যা মাথার চামড়া খসিয়ে নেবে। সূরা আল মাআরেজ, আয়াত ১৫-১৬। কারা যাবে? অহংকারী, সত্য অস্বীকারী, দুনিয়াকে আখেরাতের উপর প্রাধান্য দেওয়া লোক। এই আগুন শরীরের চামড়া খুলে ফেলবে।
তৃতীয় স্তর, হোতামা, যার অর্থ হল চূর্ণ বিচূর্ণকারী, পিষে ফেলা বা ধ্বংসকারী, প্রজ্বলিত আগুন। সে অবশ্যই হোতামাতে নিক্ষিপ্ত হবে, আল্লাহর প্রজ্বলিত আগুন যা হৃদয় পর্যন্ত পৌঁছে যাবে। সূরা আল হুমাজা ৪ থেকে ৭। কারা প্রবেশ করবে? পরনিন্দাকারী, অপবাদ দানকারী, সম্পদ নিয়ে অহংকারকারী। এই আগুন শুধু শরীর নয়, হৃদয় পর্যন্ত জ্বালাবে।
চতুর্থ স্তর সাঈর, অর্থাৎ জ্বলন্ত আগুন। যারা ইয়াতিমদের মাল অন্যায়ভাবে গ্রাস করে, তারা তো নিজেদের পেটে কেবল অগ্নিই ভক্ষণ করে। তারা শীঘ্রই জ্বলন্ত আগুনে জ্বলবে। সূরা আন-নিসা আয়াত ১০। কারা প্রবেশ করবে? ইয়াতিমের হক নষ্টকারী, দুর্বলদের ওপর জুলুমকারী। এখানে আগুন লাগাতার জ্বলতে থাকবে, কোনো শান্তি নেই। পঞ্চম স্তর সাকার, অর্থ ঝলসে দেওয়া আগুন। আমি তাকে সাকারে নিক্ষেপ করব। তুমি কি জানো সাকার কি? উহা তাদের জীবিতাবস্থায় রাখবে না এবং মৃত অবস্থায়ও ছেড়ে দিবে না। চামড়াকে দগ্ধ করে কালো করে দেবে। সূরা আল মুদ্দাসসির আয়াত ২৬ থেকে ২৯। কারা প্রবেশ করবে? নামাজ ত্যাগকারী, গরিবকে খাবার না দেওয়া লোক, অসার আলোচনায় মগ্ন থাকা, কিয়ামত বা বিচার দিনকে অস্বীকারী।
ষষ্ঠ স্তর জাহিম, অর্থ কঠিন অগ্নিদাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, আর জাহিম বা জাহান্নামকে প্রকাশ করা হবে তার জন্য যে দেখতে পায়। সূরা নাজিয়াত আয়াত ৩৬। কারা প্রবেশ করবে? সীমা লঙ্ঘনকারী, নফসের অনুসারী, আল্লাহর আয়াত অস্বীকারী। এখানে আগুন ভয় দেখানোর মতো দাউ দাউ করবে। সপ্তম স্তর হাবিয়া। হাবিয়া অর্থ গভীর বা পাতাল। যার পাল্লা হালকা হবে তার আশ্রয় হবে হাউইয়া। সূরা আল কারিয়া আয়াত ৮ ও ৯। মুনাফিকরা থাকবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে। তুমি তাদের জন্য কখনো কোনো সাহায্যকারী পাবে না। সূরা আন-নিসা আয়াত ১৪৫। হাবিয়ার বৈশিষ্ট্য: সবচেয়ে গভীর, সবচেয়ে ভয়াবহ, আশাহীন স্তর। কারা প্রবেশ করবে? জাহান্নামের এ স্তরে মুনাফিকদের রাখা হবে।
প্রিয় ভাই ও বোনেরা, জাহান্নাম কেবল ভয় দেখানোর কথা নয়, এটি আমাদের ভুল থেকে ফিরে আসার সতর্কবার্তা। আজ যদি আমরা তওবা করি, নামাজে ফিরে আসি, অন্যায়ের পথ ছেড়ে দিই, তবে আল্লাহর রহমতের দরজা এখনও খোলা। আসুন আমরা সবাই আল্লাহর কাছে এই দোয়া করি, আল্লাহুম্মা আজিরনা মিনান্নার ওয়া আদখিলনাল জান্নাহ। হে আল্লাহ, আমাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করুন এবং জান্নাতে প্রবেশ করান। আমিন।